র্যাকেটের কিরকম কালেকশন ভাই?
ইনশাল্লাহ ভাইয়া দেখতেই পাচ্ছেন কিরকম কালেকশন। এগুলো জাস্ট আমাদের স্যাম্পল।
এগুলো হচ্ছে ফাইবার না?
হ্যাঁ, ফাইবার র্যাকেট, ভাঙার কোনো সুযোগ নেই, কত বৃদ্ধি ফেলাইবেন কিচ্ছু হবে না।
ওকে, ঠিক আছে, কিচ্ছু হবে না না? আচ্ছা, এটা কত বললেন?
অনলি বারোশো টাকা।
বারোশো টাকা ফাইবার।
লিলিং এর অ্যাকশন, যেটা গত বছর বাজার আমি কাঁপাইছি ইনশাল্লাহ, এবং এটা ভাইরাল আমিই করছি একমাত্র ক্রিকেট পয়েন্টে।
হুম, ঠিক আছে।
কেউ যদি বলতে পারে যে আমার উপরে কে ছিল, পারবে না।
হুম, ওকে।
এই যে দেখেন, আমি কিন্তু মিনিমাম না হলেও সত্তর কেজি আছি।
হুম হুম
প্রথম যদি এভাবে পারা দিয়ে দেখাই, দেখেন কিচ্ছু হবে না।
হুম আরে কিচ্ছু হবে না, ঠিক আছে, অনেকখানি ব্যান্ড হয়েছে,
দেখেন ভাইয়া, হ্যাঁ অনেকখানি অনেকখানি হিউজ পরিমাণ, কতটুকু ব্যান্ড হয় দেখেন।
ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল।
হুম, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, titan 7 না, অরিজিনাল এটা তো মাস্টার কপি ভাইয়া, অনেক গ্যাপ আছে, অনেক হিউজ পরিমাণ গ্যাপ আছে।
titan seven এর অরিজিনালটা নাকি মাস্টার কপি? হুম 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 অনেক গ্যাপ আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে
ওকে, ওয়াও।
দেখছেন কত উপরে উঠছে,
হুম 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 ওকে, titan seven টা কত ভাই?
মাত্র চোদ্দশো টাকা। তাও শুধু ফ্রেম না, ফুল কমপ্লিট।
হুম
বিএস রয়েছে, ভিক্টর রয়েছে, অ্যাপাস রয়েছে, আপনার হচ্ছে যে অ্যাশয় রয়েছে, ইউনিক্স রয়েছে, অনেক নামে রয়েছে।
হুম হুম ঠিক আছে।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ফুল কমপ্লিট মাত্র দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি ক্রিকেট পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম।
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসছেন।
র্যাকেটের কিরকম কালেকশন ভাই?
ইনশাল্লাহ ভাইয়া দেখতেই পাচ্ছেন কিরকম কালেকশন। এগুলো জাস্ট আমাদের স্যাম্পল, একটা স্যাম্পল জাস্ট ডিসপ্লে দিছি।
আচ্ছা, হুম হুম মানে এখন থেকে কি অ্যাভেলেবেল?
আমাদের কাছে হিউজ পরিমাণ র্যাকেট আছে, হিউজ পরিমাণ ইনশাল্লাহ এখন থেকে অ্যাভেলেবেল।
ওকে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে, আর সাবেক হল নামে পরিচিত। এটার দুই তলায়। দোকানের নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন।
ওকে, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস থাকবে অনলি হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো টাকা, অল কমপ্লিট করে দেবো।
বারোশো টাকা, মানে ফ্রেম নাকি বারোশো টাকায় কমপ্লিট?
বারোশো টাকায় পাবেন শুধু ফ্রেম, সাথে বোনাস পাবেন আমাদের কাছে স্ট্রিং, গ্রিপ, ব্যাগ, এভরিথিং।
ঠিক আছে, তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
প্রথমে দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু নিয়েছি আমি, কিছু স্যাম্পল হিসাবে নিয়েছি যাতে আপনাদের দেখতে খুবই সুবিধা হয়।
ওকে, হুম
এবং এখানে কিন্তু পাবেন আমাদের কাছে অনেক কালার, এক একটা র্যাকেট অনেক কালার। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু সবাই দেখা আমন্ত্রণ রইল।
হুম হুম
তো ফার্স্ট অফ অল আমি যেটা দেখাবো, দেখেন হ্যাঁ কতগুলো কালার ভাই এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রত্যেকটা র্যাকেটের সাত থেকে আটটা কালার থাকবে, প্রত্যেকটা র্যাকেটের সাত থেকে আটটা কালার থাকবে।
ওকে, হুম, আচ্ছা, হুম
তো আপনাদের জন্য এগুলো খুবই ফ্লেক্সিবল হবে। এবং হচ্ছে যারা ফার্স্ট টাইম শুরু করতে চান বা যারা নতুন খেলোয়াড় বা যারা নতুন আগ্রহ করে একটা ভালো র্যাকেট কিনতে চান তাদের জন্য খুবই স্পেশাল, খুবই ভালো হবে র্যাকেট।
হুম হুম আচ্ছা, নতুনদের জন্য।
হ্যাঁ, নতুনদের জন্য খুবই স্মাশ করে, খুবই ভালো মানের।
ওকে, ওকে, ফ্লেক্সিবল অনেক।
দেখেন এই যে এভাবে যদি আমি একটু দেখাই, অনেক ফ্লেক্সিবল ভাই, অনেক অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ ঠিক আছে,
এক কথা হচ্ছে যে আপনারা র্যাকেট খেলবেন ভাঙলে আমার, এইভাবে।
ঠিক আছে। এটা কম দামের ভিতরে না?
আচ্ছা, কম দামের ভিতরে খুবই ভালো মানের র্যাকেট, অনলি প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, ফুল মার্কেট চ্যালেঞ্জ ভাইজান, অনলি বারোশো টাকা।
কত রাখবেন এটা? বারোশো টাকা। ওকে ঠিক আছে, বারোশো টাকা কিন্তু ভালো ভালো র্যাকেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ইউনিক্স নামে, এগুলো হচ্ছে ইউনিক্স নামে, অনলি হচ্ছে বারোশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হুম
সাথে কি কি ফ্রি দেবো অবশ্যই ভিডিওর সাথে, ভিডিওর শেষে কিন্তু অবশ্যই বলে দেবো সাথে কি কি ফ্রি থাকছে।
আচ্ছা, ওকে, গিফটও থাকবে।
আচ্ছা হ্যাঁ, গিফট অবশ্যই গিফট থাকবে, খুবই আকর্ষণীয় গিফট থাকবে।
ওকে
আচ্ছা, এরপর নেব হচ্ছে আমরা হচ্ছে বিএস এর, বিএস এর এগুলো হচ্ছে মাস্টার কপি, বিএস এর মাস্টার কপি।
হুম হুম ওকে
এখানে কিন্তু আমাদের কাছে চারটা কালার পেয়ে যাবেন। তো সামনে যদি, হ্যাঁ সামনে যদি আসে তো দিব দেবো।
আচ্ছা, ভিএস এর মাস্টার কপি এগুলো না? হুম
দেখেন এটা হচ্ছে বিএস মডেল হচ্ছে B S special ten, B S special ten.
হুম হুম আচ্ছা
চারটা কালার আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ ভাই।
হুম ওকে, এগুলো হচ্ছে মাস্টার কপি না?
হ্যাঁ, এগুলো হচ্ছে master copy, only price মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
okay, বারোশো টাকা। ওকে, স্পেশাল টেন ভিএস এর। হ্যাঁ
হ্যাঁ, এই স্পেশাল টেন বিএস এর এই বছর শুরু করব আমি, এবং হচ্ছে যে সব থেকে সব থেকে চেষ্টা করব ফুল স্পোর্টস লাইন ভিতরে কম দিতে ইনশাআল্লাহ, যেহেতু আমাদের হোলসেল।
হুম হুম আচ্ছা হুম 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 ঠিক আছে, ফ্লেক্সিবল।
এই যে দেখেন একদম ফ্লেক্সিবল, এই যে হ্যাঁ খুবই ফ্লেক্সিবল।
ঠিক আছে। হুম
ক্রিকেট পয়েন্টে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ধামাকা অফার, এবং কি সব সময় কম পাবেন ইনশাল্লাহ।
ওকে
অনলি হচ্ছে বারোশো টাকা, বিএস টেন স্পেশাল।
ঠিক আছে, তারপর
আচ্ছা, এরপরে যেটা দেখাবো আপনার হচ্ছে এখানে কিছু ফাইবার র্যাকেট আছে আমাদের কাছে, ফাইবার র্যাকেট দেখেন।
হুম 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 ওকে, এগুলো হচ্ছে ফাইবার না?
হ্যাঁ, ফাইবার র্যাকেট অনেক হিউজ পরিমাণ চাহিদা ভাই, হিউজ পরিমাণ।
ঠিক আছে, ফাইবারের চাহিদা তো অনেক না?
এখানে রয়েছে আমাদের কাছে রয়েছে কিন্তু হেড নামে, ইউনিক্স নামে, আরো বিভিন্ন ইত্যাদি সামনে নাম আসবে ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
হুম হুম ঠিক আছে, কয়েকটা নামের হবে। হ্যাঁ
হ্যাঁ, হিউজ পরিমাণ দেখেন ফাইবার দেখেন কত, এই কত ফিট দিয়ে আপনি ফালাইবেন, ভাঙার কোনো সুযোগ নেই, কত ফিট দিয়ে ফালাইবেন কিচ্ছু হবে না।
ওকে ঠিক আছে, কিচ্ছু হবে না না?
আপনি সারাদিন র্যাকেট বাইরে এইভাবে বাইরে সারাদিন বাইরে, এই যে দেন ভাঙার কোনো সুযোগ নেই।
ওকে, কিচ্ছু হবে না। ঠিক আছে, ফাইবার র্যাকেট।
খুবই ভালো মানের ফুল ফাইবার, এবং হচ্ছে হেড, ইউনিক্স, আর এস এল বিভিন্ন নামে আমাদের কাছে আসবে।
হুম
বর্তমানে ইউনিক্স এবং হচ্ছে হেড নামে আছে।
আচ্ছা
মাত্র মাথা নষ্ট অফার। এবং বলে রাখি এটা কিন্তু ফুল জয়েন্টের ভাইয়া, ফুল জয়েন্ট, কোনো জোড়া টোড়া কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা
দেখেন কোনো জোড়া টোড়া কিছু নেই, ফুল ফাইবার যেটা বলা হয় আমাদের।
ঠিক আছে, ফুল জয়েন্ট। হ্যাঁ
হ্যাঁ, আর এটা হচ্ছে আমি যদি এলবিএস গুলো বলে দিই, ওয়েট হচ্ছে অনলি বিরাশি গ্রাম, ওয়েটটা বিরাশি গ্রাম, এবং হচ্ছে যে আপনার হচ্ছে এলবিএস আঠাইশ থেকে বত্রিশ, আমরা যে মেশিনে টান দেবো আঠাইশ থেকে বত্রিশ আপনি মধ্যে দিতে পারবেন, আপনি খুব ভালোভাবে খেলতে পারবেন, খুবই ভালোভাবে খেলতে পারবেন।
আচ্ছা হুম হুম ওকে, দেওয়া যাবে।
হ্যাঁ, অনেকে বলতে পারে ভাই বারোশো টাকায় এত ভালো খেলা যাবে, অবশ্যই খেলা যাবে।
ঠিক আছে।
এই র্যাকেট শুধু বারোশো টাকা না, এটা খুচরো দোকানে গেলে আঠারোশো দুই হাজার টাকা নেবে, অনলি বারোশো টাকা, একদম ফাইবার, অনলি বারোশো টাকা, সীমিত সময়ের জন্য।
আচ্ছা, এটা কত বললেন? বারোশো টাকা ফাইবার?
সীমিত সময় বলতে একদম হান্ড্রেড পার্সেন্ট।
প্রাইস শিওর তো? আচ্ছা, বারোশো টাকা নাকি ফাইবার?
জি, মাথা নষ্ট না ভাই, কখনো শুনছেন?
আচ্ছা হুম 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 না।
আমাদের কাছে পাবেন। যেহেতু আমরা হচ্ছে হোলসেল এবং হচ্ছে আমরা খুচরো হোলসেল দুইটাই বিক্রি করে থাকি। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন।
হুম
যা হোলসেল দিয়ে এবং কি খুচরো আমরা দিয়ে থাকি।
ঠিক আছে।
অনলি বারোশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
হুম
এটার সাথে কিন্তু আরো আকর্ষণীয় গিফট গুলো থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
ঠিক আছে, গিফটও থাকবে।
আচ্ছা হ্যাঁ, গিফটও থাকবে আজকে। আচ্ছা, এরপর যেটা দেবো, এটা তো না বললেই নয়, চকচকে মচমচে। এই যে দেখেন ভাই কতগুলো কালার, কত সুন্দর দেখেন।
আচ্ছা ঠিক আছে, গ্লেজ মারতেছে। হ্যাঁ ঠিক আছে, কি racket এগুলো?
হ্যাঁ, গ্লেজ মারতেছি দেখেন। এটা সিসিন্দি বলা হয়, সিসিন্দি।
সিসিংডি। হ্যাঁ, এটাও তো পপুলার।
হ্যাঁ সিসিন্দি, হ্যাঁ পপুলার। এটা কিন্তু আমাদের কাছে দুইটা পেয়ে যাবেন। দুইটা বলতে আপনি হচ্ছে একটা ডেউডো শেপ, একটা সমান শেপ।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে কামরাঙ্গা শেপ না?
এই যে ডেউডো শেপ, এই যে ডেউডো শেপ যেটা, হ্যাঁ কামরাঙ্গা শেপ বলা হয়।
আচ্ছা
আর একটা হচ্ছে যে সমান, এই যে দেখেন সমান।
ঠিক আছে, ওকে, এটা একদম সমান।
হ্যাঁ, আমাদের কাছে অনেক কালার, হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন।
ঠিক আছে। হুম হুম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই, মাথা নষ্ট অফার, মাত্র পনেরোশো। এটা কিন্তু সিজন আসলে দুই হাজার একুশশো বাইশশো টাকায় নিতে হবে।
ঠিক আছে,
সিজন শুরুতে এখন দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মানে এখন নিলে জিতবে নাকি?
হ্যাঁ, এখন থেকে পেয়ে যাবেন ঢেউ শেপ এবং হচ্ছে যেটা কামরাঙ্গা বলা হয়, এবং সমান যে শেপ গুলো অনলি হচ্ছে পনেরোশো টাকার বিনিময়ে।
হুম পনেরোশো।
সিসিন্দি অবশ্যই মনে রাখবেন, সিসিন্দি। আর যারা হচ্ছে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন।
হুম হুম আচ্ছা
আচ্ছা, এরপর যেটা দেখাবো ভাই, গত বছরের পপুলার, এই বছরে চলে আসছে ইনশাল্লাহ।
আচ্ছা।
আমি নিয়ে আসছি আহ প্রায় অনেক মাল আনছি, প্রায় দুই হাজার পিস মাল, অনেক হিউজ পরিমাণ মাল আনছি।
হুম কি নাম?
লিলিং এর অ্যাকশন, যেটা গত বছর বাজার আমি কাঁপাইছি ইনশাল্লাহ, এবং এটা ভাইরাল আমিই করছি একমাত্র ক্রিকেট পয়েন্টে।
ও, লিলিং এর এক্স ওয়ান। হুম ঠিক আছে।
কেউ যদি বলতে পারে যে আমার উপরে কে ছিল, পারবে না।
হুম ওকে।
লিলিং এর অ্যাকশন প্রথমে এটা দেখাবো, এটা বাজিমাত করবো। দেখেন প্রথমে এটা দেখাবো র্যাকেটটা কতটা ফ্লেক্সিবল দেখেন।
আচ্ছা, দেখেন একটু।
হ্যাঁ দেখেন, শুধু ইউনেক্স লিলিং অ্যাকশন, লিলিং অ্যাকশন, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন চারটা কালার ভাইয়া, চারটা কালার।
হুম হুম ঠিক আছে, চারটা কালার।
হ্যাঁ এই যে দেখেন, আমি কিন্তু মিনিমাম না হলেও সত্তর কেজি আছি, সত্তর কেজি ওয়েট আছি।
ওকে। হুম হুম আচ্ছা।
প্রথম যদি এভাবে পারা দিয়ে দেখাই, দেখেন কিচ্ছু হবে না।
হুম আরে কিচ্ছু হবে না।
দেখেন ভাইয়া, হ্যাঁ অনেকখানি অনেকখানি হিউজ পরিমাণ।
ঠিক আছে, অনেকখানি ব্যান্ড হয়েছে কিন্তু। ঠিক আছে, এটা কি উপরে উঠবে ভাই?
আচ্ছা, এরপরে যদি আরেকটু জাদু দেখাই আপনারে, এই যে দেখেন, শুধু এটা না আরো একটা দিয়ে দেখাই।
আচ্ছা, ওয়াও। হুম
অনেকে ভাবতে পারে যে ভাই কালোটায় মনে হয় জাদু আছে, লালটা দেবো সাদাটা দেবো, যেটা আপনাদের ভালো লাগে এই যে আপনাদের সামনে দিব, যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবেন।
হুম হুম
এই যে দেখেন,
ওকে, ও ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল।
যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবেন। কতটুকু ব্যান্ড হয় দেখেন। হুম, না ভাঙার কোনো সুযোগ নেই।
ঠিক আছে, ভাঙবে না। ওকে, লিলিং এর এক্স ওয়ান,
লিলিং এর অ্যাকশন মা কালার আমাদের কাছে হচ্ছে চারটা, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
চারটা কালার। আচ্ছা।
লিলিং অ্যাকশন অবশ্যই মনে রাখবেন, লিলিং এর অ্যাকশন খুবই ভালো কোয়ালিটির র্যাকেট, খুব দ্রুত নেবেন।
হুম
যাদের বাজেট আছে খুব দ্রুতই লিলিং র্যাকেটটা নেবেন। লিলিং র্যাকেটটা যাদের বাজেট ভালো এবং যারা ভালো ফ্লেক্সিবল খেলেন, হার্ড কোর্ট ফাস্ট কোর্ট থেকে যারা খেলেন, অনলি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম এটা কত ভাই? পনেরোশো টাকা।
এটা কিন্তু সিজনে দুই হাজার বাইশশো টাকা ছিল, এখন থেকে শুরু করছি এবং ক্রিকেট পয়েন্টে সবসময় একই রেট থাকবে, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা। হুম। ওকে, মানে এখন নিলে তো জিতবে।
এখন নিলে জিতবে।
আচ্ছা
হ্যাঁ, তবে সিজন দুই একশো টাকা বাড়বে, কিন্তু আমি বাড়াবো না ভাই, আমার থাকবে সবসময় একই রেট, একই রেট থাকবে, অনলি পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো।
আচ্ছা, সিজনও একই রেট থাকবে। ঠিক আছে, এক্স ওয়ান মাত্র পনেরোশো।
মাথা নষ্ট।
ঠিক আছে, সাথে কি গিফটও থাকবে?
সাথে কি কি দেবো? অনেক কিছু দেবো ভাই প্রত্যেকটা র্যাকেটের সাথে।
আচ্ছা, যেমন?
তাও বলি দিই, এটার সাথে কি দেবো?
হুম হুম
প্রথমে একটা সুন্দর স্ট্রিং দেবো, ইউনিক্সের একটা স্ট্রিং দেবো ভালো।
আচ্ছা,
একটা স্ট্রিং এর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, কিন্তু হলো তিনশো পঞ্চাশ টাকা ভালো যেগুলো সাউন্ড করে।
হুম হুম
এবং সাথে পাবেন হচ্ছে কিন্তু একটা গ্রিপ, সাথে একটা গ্রিপ, যেটা ভালো লাগে ভাই, অনেক কালার আছে, যেটা ভালো লাগে।
ওকে ওকে, সাথে গ্রিপও থাকবে।
হ্যাঁ, একটা ফোমের গ্রিপ, সুন্দর একটা গ্রিপ থাকবে, একদম ফোমের, বিএসএল বা বিভিন্ন নামে আছে অনেক সময়, ফোমের একটা গ্রিপ থাকবে, সাথে সুন্দর একটা ব্যাগ, এবং সাথে কিন্তু আমরা লোগো করে দিব ভাই, লিলিং এর লোগো।
ওকে, হুম হুম আচ্ছা, লোগো থাকবে।
হ্যাঁ, লিলিং এর সুন্দর একটা লোগো আপনাদের করে দেবো।
হুম হুম ঠিক আছে,
সবকিছু দিয়ে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই, মাথা নষ্ট।
মাত্র পনেরোশো। ঠিক আছে,
গত বছর কিন্তু টিকটকে এবং আমাদের এইটাই কাঁপছে, এবছর আশা করি ভাইরাল হবে, খুবই ভাইরাল হবে।
হুম হুম ইনশাল্লাহ। হুম হুম
আচ্ছা, এরপর যেটা দেখাবো বিএসএল titan seven, titan seven এই বছর আসছে কিন্তু একদম পপুলার, এই বছর আসছে কম দামে মসমসে বাজা, এই যে দেখেন লন।
আচ্ছা, titan seven তো মানে একদম পপুলার। আচ্ছা ঠিক আছে, titan seven এর কি অরিজিনালটা নাকি
হ্যাঁ, titan seven না অরিজিনাল, এটা তো মাস্টার কপি ভাইয়া, মাস্টার কপি, যেটা অরিজিনাল আমরা অবশ্যই অরিজিনাল বলবো, যেটা মাস্টার সেটা অবশ্যই মাস্টার বলবো।
মাস্টার কপিটা? হুম
তো হচ্ছে মাস্টার কপি, খুবই কম দামে পাবেন এবং খুবই ভালো কোয়ালিটি।
ঠিক আছে, ওকে,
হ্যাঁ, তবে অরিজিনালটার কাছাকাছি, অরিজিনালটার কাছাকাছি ভাই। অরিজিনাল দেখা গেল যে আপনি যদি তিরিশ টান নয়, এটা ছাব্বিশ সাতাশ টান নেবে, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা,
বিএসএ titan seven, হ্যাঁ অনেক ফ্লেক্সিবল বিএসএ titan seven, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
এটাও কিন্তু ফ্লেক্সিবল। হুম হুম ওকে,
এটা যদি আমি আপনাদের একটু ফ্লেক্সিবল দেখাই, দেখেন এই যে দেখেন নিচে কিন্তু ভাই অনেক গ্যাপ আছে, অনেক হিউজ পরিমাণ গ্যাপ আছে।
হুম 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 অনেক গ্যাপ আছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে
ওকে, ওয়াও, হুম হুম হুম
দেখছেন কত উপরে উঠছে। আপনার কাছে তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। আসেন ভাইয়া কাছে আসেন।
ঠিক আছে, titan seven এর মাস্টার কপি।
হ্যাঁ মাস্টার কপি এক দুই তিন, এক দুই তিন, অলরেডি তিনটে কালার পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটি।
হুম হুম
এবং ওয়েটটা বলি, আসেন, ওয়েটটা হচ্ছে অনলি বাহাত্তর গ্রাম প্লাস মাইনাস হবে।
হুম
আর এলবিএস হচ্ছে আঠাশ থেকে বত্রিশ।
ওকে,
হ্যাঁ ছাব্বিশ সাতাশ অনায়াসে দেওয়া যাবে, ছাব্বিশ সাতাইশ অনায়াসে দেওয়া যাবে, খুবই ভালো কোয়ালিটি।
হুম ওকে, titan seven কত ভাই?
মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো, তাও শুধু ফ্রেম না, full complete, string, grip, bag, logo যা কিছু লাগে এভরিথিং সবকিছু দিয়ে অনলি হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো। হুম okay,
মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট অফার ভাই, এই রেটে কেউ দিতে পারবে না, ফুল কমপ্লিট, এই রেটে কেউ দিতে পারবে না ভাই, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র চোদ্দশো টাকা। ঠিক আছে, চোদ্দশো টাকা ফুল কমপ্লিট। হ্যাঁ, ওকে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
আসেন এরপর স্কেলো, স্কেলো ভাই কয়টা লোমো, কি কালার লোমো দেখেন, আসেন।
স্কেলও না, ঠিক আছে, স্কেলও কিন্তু ভালো চলে।
হ্যাঁ প্রচুর প্রচুর, এটা কিন্তু স্প্রিং দেখেন, হ্যাঁ স্প্রিং আছে, যেটা হচ্ছে আমরা স্প্রিং বলা হয় বা যারা স্প্রিং নামে চেনে।
হ্যাঁ ঠিক আছে, এখানে একটা স্প্রিং আছে। হ্যাঁ আচ্ছা, হুম
গোড়া হচ্ছে গোড়ালিতে স্প্রিং থাকবে।
আচ্ছা,
ওয়েটটা থাকবে হচ্ছে ষাট গ্রাম, ষাট গ্রাম নেই, অনেক আরো বেশি আছে, বিরাশি তিরাশি গ্রাম আছে, এটা লিখে দেয় ষাট গ্রাম।
হুম ওকে,
এলবিএস হচ্ছে তেত্রিশ, সরি তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ঠিক আছে।
স্কালো ফুল স্প্রিং মাত্র তেরোশো টাকা, মাথা নষ্ট, মাত্র তেরোশো টাকা একদম ভাই।
স্ক্যালো, ঠিক আছে, তেরোশো টাকা। আচ্ছা, অবাক প্রাইস। হ্যাঁ,
কালার আছে পাঁচ, তিন থেকে চারটা, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
হুম ঠিক আছে, কয়েকটা কালার হবে।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা ভাই, মাথা নষ্ট অফার, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
আসেন এরপর স্কালো ভালোটা, একদম ভালোটা, একদম অরিজিনালটা,
হুম ওকে,
একদম অরিজিনালটা।
এটা কি স্কেলের অরিজিনালটা?
হ্যাঁ একদম স্কালো, এটা হচ্ছে স্কালো পাওয়ার সেভেন হান্ড্রেড।
আচ্ছা, হুম
দেখেন সেভেন হান্ড্রেড দুইটা কালার, পাওয়ার সেভেন হান্ড্রেড ফুল জয়েন্টের, কোনো জোড়া টোড়া নাই, ফুল জয়েন্ট ভাই, কোনো জোড়া নাই, ফুল জয়েন্ট।
ঠিক আছে। হুম
আমি যদি একটু ফালাই আপনাদের দেখাই, এই এত দূর থেকে ফালাই, দেখেন সাউন্ডটা শুনেন, নিচে ফালাইলে কিচ্ছু হবে না ভাই।
ওকে, হুম কিচ্ছু হবে না।
অনেক এরা একদম চোখ বুজে হলো তিরিশ বত্রিশ এলবিএস দেওয়া যায়, খুবই ভালো কোয়ালিটি, তিরিশ বত্রিশ।
এটা হচ্ছে পেন্সিল বডি বলে না?
হ্যাঁ পেন্সিল বডি বলা হয় যেগুলোর, এই যে বডিটা দেখেন, এটা পেন্সিল বডি বলা হয়।
হুম ওকে,
হ্যাঁ এবং কালারটা ভাই কত সুন্দর একটা কালার ভাই, আনকমন ভাই, কালারটা আনকমন।
ঠিক আছে। হুম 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 ওকে, সতেরোশো পঞ্চাশ।
অনলি হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ, মাথা নষ্ট এই বছরের জন্য অনলি সতেরোশো পঞ্চাশ।
ওকে, মানে কমপ্লিট।
কমপ্লিট, একদম full complete, ready to play. আপনারা নিয়ে শুধু খেলবেন, রেডি টু প্লে যা যা করা দরকার আমি করে দিব, শুধু আপনারা বলবেন, আমি যা যা করার আমি করে দিব।
হুম আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ আছে ভাই, কোনটা তুই যে কোনটা দেখাবো। এই দেখেন এই একটা রয়েছে, এই যে এখানে কিছু রয়েছে, এটা ফুল জয়েন্টের, এটা হচ্ছে হেড, ইউনিক্স, এসওএ, লিলিং, বিভিন্ন নামে থাকবে, মিক্স করা, হ্যাঁ বিভিন্ন নামে থাকবে।
এটা কি নামের? আচ্ছা, মিক্স র্যাকেট। ওকে, ঠিক আছে।
দেখেন ফুল জয়েন্টের, কামরাঙ্গা শেপ, কামরাঙ্গা বডি কিন্তু এগুলো, হ্যাঁ কামরাঙ্গা বডি, নিচে ফালাবেন কিচ্ছু হবে না, নিচে ফালাবেন কিচ্ছু হবে না।
হুম এগুলো হচ্ছে কামরাঙ্গা। ওকে,
আমি কিন্তু জোর দিয়ে দিচ্ছি, দেখেন জোর দিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না ভাই, ভাঙার কোনো সুযোগ নেই, ভাঙার কোনো সুযোগ নেই।
বাউন্স করবে, কিচ্ছু হবে না। হুম হুম ওকে, কয়েকটা নামের হবে।
দেখেন কয়েকটা নামে হবে, কয়েকটা কালার হবে, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। অনলি হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, একদম কম বাজেটের ভিতরে কিন্তু ভালো ভালো র্যাকেট পেয়ে যাচ্ছেন।
জি একদম কম বাজেটের ভিতরে ভালো আমাদের কাছে কিছু পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা এরপর যেটা দেখাবো ওয়াই থ্রি, বিভিন্ন নামে Y three, R S L head, Yonex, Liling, এসওএ।
হুম
এই যে দেখেন এখানে বর্তমানে রয়েছে ওয়াই থ্রি নামে, এটা কিন্তু ডেউডেউ শেপ, যেটা কামরাঙ্গা বলা হয়।
ওকে, হুম
দেখেন ভাইয়া
আচ্ছা আচ্ছা, কামরাঙ্গা।
আপনার বিয়োজদের জন্য ভাই যে যত কম দিচ্ছি আর সম্ভব না ভাই, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম
জাহিদের ভিডিও দেখে আসবেন, নিয়ে যাবেন।
ঠিক আছে।
এটা কত দিলে পোষায় বলেন?
আচ্ছা, একটু কম করে দিলে মনে হয় ভালো হয় ভাই।
একটু কম দিলে অনলি মার্কেট চ্যালেঞ্জ এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা শুধু একটা স্ট্রিং, ভালো একটা স্ট্রিং কিনতে লাগে, আমি দেবো ফুল কমপ্লিট করে এক হাজার পঞ্চাশ টাকা, একদম ফুল কমপ্লিট, মাথা নষ্ট অফার।
হুম হুম এক হাজার পঞ্চাশ। হুম হুম আচ্ছা, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট মাত্র এক হাজার টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার না ভাই, আমাদের পঞ্চাশ টাকা করে লাভ করতে হবে ভাই, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা হলে আমাদের লাভ করতে হবে ভাই।
হুম,
তো এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ওয়াই থ্রি নামে, এবং হচ্ছে কয়েকটা কালার পেয়ে যাবেন।
ওয়াই থ্রি নামের, ঠিক আছে। এটা হচ্ছে কামরাঙ্গা।
হ্যাঁ, অবশ্যই যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ছবি দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে, নাহলে কিন্তু বোঝা যাবে না, অথবা আপনাদের নামগুলো বলতে হবে।
হুম, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা ভাই, মাথা নষ্ট।
ওকে,
আচ্ছা, এরপর আমি কিছু দেখাই, এখানে যেটা রয়েছে আমি কিছু দামি র্যাকেট দেখাই।
হুম হুম
দামি বলতে আমাদের কাছে কিছু মেলানো আছিল, এই যে আসেন এখানে ভাই হিউজ পরিমাণ।
ঠিক আছে।
এখানে দেখেন বিএস রয়েছে, হুম বিএস রয়েছে, ভিক্টর রয়েছে, অ্যাপাস রয়েছে, আপনার হচ্ছে যে অ্যাশয় রয়েছে, ইউনিক্স রয়েছে, অনেক নামে রয়েছে।
এগুলো কি মিড বাজেটের ভিতরে না? হুম হুম ঠিক আছে।
এখানে যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা,
ফুল কমপ্লিট মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, একদম অরিজিনাল র্যাকেট রয়েছে কিন্তু এখানে, কিন্তু অ্যাপাসের অরিজিনাল র্যাকেট রয়েছে।
ঠিক আছে।
এই যে দেখেন অ্যাপাসের কিন্তু অরিজিনাল র্যাকেট রয়েছে এখানে।
আচ্ছা, ওকে, অ্যাপাচের অরিজিনাল, এটা হচ্ছে অ্যাশ,
হ্যাঁ দেখেন এটা হচ্ছে অ্যাশয়, হ্যাঁ এটা অ্যাশয়, এখানে অ্যাপাস আছে, বিভিন্ন নামে আছে ভাই। এই যে অ্যাপাস রয়েছে, অ্যাশয় আছে, বিএস আছে, অনেক নামে রয়েছে।
এই যে এটা। হুম,
অল কমপ্লিট দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম অফার রেট, দুই হাজার টাকা, শুধু স্ক্রিনশট দিবেন।
মাত্র দুই হাজার। ওকে, ঠিক আছে, কমপ্লিট।
আচ্ছা, এরপর যে স্ট্রিং রয়েছে, আমাদের যে স্ট্রিং গুলো দেখাইলাম, আপনাদের যার যে স্ট্রিংটা ভালো লাগে আমরা হচ্ছে করে দেবো।
হুম
বিএস রয়েছে, দেখেন বিএস এর স্ট্রিং রয়েছে, লিলিং এর স্ট্রিং রয়েছে, চাইনিজ এর স্ট্রিং রয়েছে, ম্যাক্স রয়েছে, ইউনিক্স রয়েছে।
হুম হুম
এই স্ট্রিং গুলো দিয়ে আপনি যে যেটা চান, যে যে র্যাকেটটা চান আমরা দিয়ে দেবো।
হুম ওকে, স্ট্রিং এর নাম বললেই হবে।
এই স্ট্রিং এর নাম বললেই হবে। এছাড়া কিন্তু আমি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো জায়গায় শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিবেন, যে কোনো জায়গায় আমি আপনার আমাদের নিজস্ব কুরিয়ার ম্যান আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে, শুধু অর্ডার করবেন।
হুম, ঠিক আছে, অ্যাডভান্স করতে হবে না?
অ্যাডভান্স করতে হবে অবশ্যই পাঁচশো টাকা, আমরা বরাবর মতো, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের নিজস্ব শপ আছে। আপনাদের যাদের ভালো লাগে যে আমি অ্যাডভান্স করতে পারবো না, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
হুম হুম
দোকানের নাম হচ্ছে Cricket Point. এছাড়া যে যারা অ্যাডভান্স করতে চান যে না ভাই আমি বাসায় বসে নিতে চাই, আপনি আমি অ্যাডভান্স করে দিচ্ছি, আপনি হচ্ছে র্যাকেটটা পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
হুম আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে যে আসার আপনার নিয়ম বলি, আমাদের শপটা হচ্ছে ঢাকা, ঢাকা গুলিস্তান হচ্ছে শপিং কমপ্লেক্স, সাবেক হল নামে পরিচিত হল মার্কেট। এটার হচ্ছে দুই তলায়, দোকানের নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন।
ওকে, তো আজকে আমরা যে badminton racket দেখলাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।